আইসিটি বিষয়ের এই যে সিরিয়াল ডেটা ট্রান্সমিশন বলতে কি বুঝি? তো সিরিয়াল ডেটা ট্রান্সমিশন হচ্ছে সিরিয়ালি ডেটাগুলো যাবে, সিরিয়ালি পর্যায়ক্রমে যাবে। তাই সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি যে ট্রান্সমিশনে প্রেরক থেকে প্রাপক ডিভাইসে ডেটা পর্যায়ক্রমে যায়, বিট আকারে বা বাইট আকারে যেতে পারে অথবা ব্লক আকারে যেতে পারে। অর্থাৎ আমাদের সিরিয়ালি যাবে, একটা যাওয়ার পরে আর একটা যাবে, লাইন ধরে যাবে। এই সিস্টেমকে বলা হয় এই সিরিয়াল ডেটা ট্রান্সমিশন। আর একটা আছে প্যারালাল, যেটা সমান্তরালভাবে যায়, পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম। অর্থাৎ দূরবর্তী কোনো কম্পিউটারের ডিভাইসগুলো যখন আমাদের এই এক ডেটা স্থানান্তর করার প্রয়োজন হয়, তখন কিন্তু এই সিরিয়াল ডেটা ট্রান্সমিশন ব্যবহার করা হয়। সিরিয়াল ডেটা ট্রান্সমিশন এর ক্ষেত্রে আলাদা আলাদা নির্দিষ্ট ক্লক পালস থাকে, অর্থাৎ একটা যাওয়ার পরে আর একটা যাওয়া শুরু হয়, এইভাবে ধারাবাহিকভাবে যেতে থাকে, ধারাবাহিকভাবে একটার পর একটা র্যান্ডাম যেতে থাকে। যেমন এই যে এখানে, এখান থেকে মনে করি এইগুলি এইখানে পাঠাবো, তাহলে সিরিয়ালি যাবে, সিরিয়ালি। সিরিয়াল ডেটা ট্রান্সমিশন তিন প্রকার, এসিনক্রোনাস, সিনক্রোনাস, আইসোক্রোনাস। এসিনক্রোনাস হচ্ছে একটা করে ক্যারেক্টার এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে যাবে। সিনক্রোনাস হচ্ছে একটা করে ব্লক যাবে, একটা ব্লকে সর্বনিম্ন আশি, সর্বোচ্চ একশো বত্রিশটি ক্যারেক্টার থাকবে। আইসোক্রোনাস হচ্ছে এই দুইটার মিশ্রণ, তবে আইসোক্রোনাসে live telecast, real time data স্থানান্তরের ক্ষেত্রে আইসোক্রোনাস ব্যবহার করা হয়। তো যাই হোক, এগুলি পরের ক্লাসে আমি আলোচনা করব। আমি এক দুই মিনিটে অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের জন্য, যাতে বোরিং ফিল না করে শিক্ষার্থীরা। তো পরের ক্লাসে এগুলি আলোচনা করব। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন পড়ে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।